দোকানের জিলাপিগুলো কেন এত মচমচে হয় আর রসালো হয়, এই টিপসটা কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। তো আমি আজকে আপনাদের এই গোপন রহস্যটাই আপনাদের সাথে শেয়ার করব আর এই গোপন রহস্যটাই আপনাদের কাছে ফাঁস করে দেব। তো এই গোপন রহস্যটা জানতে হলে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ করবেন না, তাহলে আপনারাও এরকম মচমচে রসালো জিলাপি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম মূল রেসিপিতে। এখানে জিলাপি বানানোর জন্য নিচ্ছি দুই কাপ ময়দা।
এখানে আমি কিন্তু কাপটা ভরে ভরে ময়দা নিয়ে নিচ্ছি। দুই কাপ ময়দা নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। আর প্রথমে এক কাপ পানি দেওয়ার পর আমি পরে আরও ওয়ান ফোর্থ কাপ পানি এখানে অ্যাড করব। দুই কাপ ময়দার জন্য এক কাপ আরও এক কাপের চার ভাগের এক ভাগ পানি এখানে দিতে হবে।
পানি দেওয়ার পর এই ব্যাটারটা খুব ভালোভাবে ফেটে নিতে হবে। আপনারা দেখেই বুঝে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা যদি খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয় তাহলে জিলাপিগুলো খুব সহজেই ফুলে ওঠে। তো আমি খুব ভালোভাবে ময়দার পানি দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এখানে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিচ্ছি আধা চা চামচ বেকিং সোডা। এখানে বেকিং সোডাটাই দিতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না। আরও আমি যে দোকানের গোপন টিপসের কথা বলেছিলাম, দোকানদাররা যেই জিনিসটা দিয়ে জিলাপি বানায় আমি এই জিনিসটাই এখন দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি হাইডোজ। এখানে বিশ টাকার হাইডোজ এনেছিলাম। এখান থেকে আমি এক চিমটি পরিমাণে হাইডোজ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো মুদি দোকানে এই হাইডোজটা আপনারা পেয়ে যাবেন। দোকানদারদের জিলাপি বানানোর এটাই হচ্ছে গোপন রহস্য।
আপনারা বিশ টাকার হাইডোজ এনে রাখলে দেখবেন বিশ থেকে তিরিশ বার জিলাপি বানিয়ে নিতে পারবেন, এর চাইতেও বেশি বানানো যাবে, কারণ অল্প একটু হাইডোজ দিলেই কিন্তু জিলাপি একদম পারফেক্ট হবে। দোকানদারেরা এই টিপসটা ফলো করে। আর খেয়াল রাখবেন, আপনারা ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার সময় দেখবেন যখন প্রথমের দিকে আপনারা এই ব্যাটারটা ফেটাবেন তখন এই ব্যাটারটা একটু ভারী মনে হবে, আর যখন এই ব্যাটারটা ফেটানো একদম পারফেক্ট হবে তখন দেখবেন একদম হালকা হয়ে যাবে এই ব্যাটারটা। আর উপরে ধরে যখন এরকম ছাড়বেন দেখবেন অনর্গল পড়তে থাকবে। তো আমি খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখন জিলাপি বানানোর জন্য যে শিরার প্রয়োজন হবে সেই শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরির জন্য এখানে নিচ্ছি তিন কাপ চিনি।
শিরাটা যখন তৈরি করবেন শিরাটা একটু বেশি করেই তৈরি করতে হবে। তো আমি তিন কাপ চিনির সাথে এখানে দিয়ে দিব দুই কাপের একটু কম পানি, অর্থাৎ এক কাপ আরও এক কাপের অল্প একটু পরিমাণ কম, এরকম পানি এখানে দিয়ে দিতে হবে।
এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে যাতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসে। শিরাটা যাতে অতিরিক্ত ঘন হয়ে না যায় সেজন্য এখানে দুই টুকরো লেবু দিয়ে দিচ্ছি। আসলে লেবু দেওয়াতে দুইটা উপকার হয়, একটা হচ্ছে গিয়ে এই শিরাটা একদম স্বচ্ছ হবে আর শিরাটা ঘন হবে না। তবে শিরাটা অতিরিক্ত জাল করে ফেললে কিন্তু এই লেবুতেও কিছু করতে পারবে না, তখন কিন্তু শিরাটা ঘন হয়েই যাবে, দেখা যাবে চিনির মতো দানা দানা হয়ে যাবে। তো চুলাটাকে মাঝারি আঁচে রেখে আমি শিরাটা জাল করে নিচ্ছি। শিরাতে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার,
যাতে করে খুব সুন্দর একটা কালার আসে এজন্য আমি এখানে ফুড কালারটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ফুড কালারটা বাদ দিতে পারেন।
শিরাতে বলক আসার পর খুব বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, ঘড়ি ধরে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলেই হবে। যদি শিরাটা বেশিক্ষণ জাল করা যায়, আমি আবারও বলে দিচ্ছি, শিরাটা কিন্তু আবার চিনিতে পরিণত হয়ে যাবে, তখন জিলাপির ভেতরে এই শিরাটা প্রবেশ করতে পারবে না। তো শিরাটা নামিয়ে রেখে এখন আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। আমি পাইপিং ব্যাগ দিয়ে আজকে জিলাপিগুলো বানাবো। আপনারা চাইলে যে কোনো সসের বোতল বা পানির বোতলের মুখটা ছিদ্র করেও কিন্তু এই জিলাপিগুলো বানিয়ে নিতে পারবেন, অথবা যে কোনো মোটা পলিথিন একটা সাইড ছিদ্র করে তারপরে এভাবে এই ব্যাটারটা ঢেলে তারপর আপনারা কিন্তু জিলাপিগুলো বানিয়ে নিতে পারবেন। তো আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। এখন পাইপিং ব্যাগের মুখটা আমি সামান্য কেটে নেব। এখন জিলাপিগুলো বানিয়ে নেওয়ার পালা। জিলাপিগুলো বানানোর জন্য এখানে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে তেলটা আমি একটা হাঁড়িতে দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এই জিলাপির যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আসলে আমি জিলাপির শেপটা অত বেশি ভালো পারি না, এজন্য যেরকম পারছি সেভাবেই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো জিলাপির শেপটা দিয়ে দিবেন। আমার জিলাপির শেপগুলো আসলে দোকানদারদের মতো অত বেশি সুন্দর হয় না। তো যেভাবে আপনি জিলাপির শেপ দেন না কেন জিলাপির রেজাল্ট কিন্তু অনেক ভালো আসবে। দোকানের মতোই কিন্তু একদম মুচমুচে রসালো জিলাপি আপনারা নিজেরাই বানাতে পারবেন। তো হালকা ব্রাউন কালার করে উল্টিয়ে পাল্টিয়ে জিলাপিগুলো আমি ভেজে নিয়েছি। এখন চিনি শিরাতে আমি এগুলো দিয়ে দিলাম। আর একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই জিলাপিগুলো খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, দুই থেকে তিন মিনিট এভাবে আপনারা চেপে চেপে এই শিরার ভিতরে ডুবিয়ে রাখবেন, তারপরে উঠিয়ে নিলেই হবে। তো আমি দুই থেকে তিন মিনিটের মতো এই জিলাপিগুলো শিরার ভিতরে রেখে দিয়েছিলাম, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো জিলাপি আমি একইভাবে বানিয়ে নেব। একবার এই রেসিপিটা যদি দেখেন তাহলে আপনারা একদম পারফেক্ট জিলাপি নিজেরাই বানিয়ে নিতে পারবেন। তো আপনারা জিলাপি বানানোর পর আমাকে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের জিলাপিগুলো কেমন হলো।
এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।